যার জনম দুঃখিনী মা নাই সেই বোঝে মার কত বেদনা, যার বাবা নাই সেই বোঝে বাবার কত বেদনা। আর রব্বুল আলামিন ওই বাবার কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়ে আল্লাহ আমরা মানুষের মতো মানুষ হইলাম, তাদের ধন সম্পদ এখনো আমরা ব্যবহার করি আল্লাহ, কিন্তু ওই জনম দুঃখিনী মা নাই, ওই জনম দুঃখিনী বাবা নাই। আর রব্বুল আলামিন যার ওই মা বাবা ওই অন্ধকার কবরে আছে আল্লাহ, আজকের এই মোনাজাতের ওসিলা করিয়া তাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আর রব্বুল আলামিন আমরা যারা এখানে হাত উঠাইয়া দিলাম, আয় আল্লাহ, আমরা এমন কোন গুনাহ নাই জীবনে করে ফেলি নাই রে আল্লাহ। কত গুনাহ ইচ্ছে করতে করে ফেললাম, কত গুনাহ মনে জানতে হয়ে গেল আল্লাহ। আর রব্বুল আলামিন তোমার রহমান নামের ওসিলা করিয়া, তোমার গফফার নামের ওসিলা করিয়া আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আর রব্বুল আলামিন দরদি আল্লাহ, তোমার কুদরতে নজর দিয়া তাকাইয়া দেখো রে আল্লাহ, আমরা কতিপয় মুসলমান তোমার বান্দার এক বাড়ির উপর বসিয়া এই জান্নাতের বাগানের মধ্যে দুখানা খালি হাত আরশের দিকে উঠাইয়া দিয়া আমিন আমিন করছি মাওলা, তুমি দয়া করিয়া মায়া করিয়া আজকের এই জালসা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন দরদি আল্লাহ, তুমি তো ভালো জানো আল্লাহ কোন উদ্দেশ্য লইয়া এই জালসার আয়োজন করলো। আর রব্বুল আলামিন এই বাড়িওয়ালার মনের মাকসুদ খানা তুমি পূরণ করে দাও। আর রব্বুল আলামিন এই বাড়ি থেকে যারা ওই অন্ধকার কবর শায়িত আছে আল্লাহ, তাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আর রব্বুল আলামিন এই গ্রামের কবরস্থানে যারা শায়িত আছে আল্লাহ, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আর রব্বুল আলামিন হায় আল্লাহ, আমরা যারা এখানে হাত উঠাইয়া দিলাম, জানি না কার জানো জনম দুঃখিনী মা নাই, কার জানো জনম দুঃখিনী বাবা নাই, কার জানো ভাই নাই বোন নাই, শাশুড় শাশুড়ি নাই, নানা নাই নানি নাই, দাদা নাই দাদি নাই। আর রব্বুল আলামিন আয় আল্লাহ, এই এতিম সন্তানদেরকে লইয়া আমরা হাত উঠাইয়া দিলাম, যার জনম দুঃখিনী মা নাই সেই বোঝে মার কত বেদনা, যার বাবা নাই সেই বোঝে বাবার কত বেদনা। আর রব্বুল আলামিন, ওই বাবার কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়ে আল্লাহ আমরা মানুষের মতো মানুষ হইলাম, তাদের ধন সম্পদ এখনো আমরা ব্যবহার করি আল্লাহ, কিন্তু ওই জনম দুঃখিনী মা নাই, ওই জনম দুঃখিনী বাবা নাই। আর রব্বুল আলামিন, যার ওই মা বাবা ওই অন্ধকার কবরে আছে আল্লাহ, আজকের এই মোনাজাতের ওসিলা করিয়া তাদের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আর রব্বুল আলামিন, আমরা যারা এখানে হাত উঠাইয়া দিলাম, আয় আল্লাহ, আমরা এমন কোন গুনাহ নাই জীবনে করে ফেলি নাই রে আল্লাহ। কত গুনাহ ইচ্ছে করতে করে ফেললাম, কত গুনাহ মনে অজান্তে হয়ে গেল আল্লাহ। আর রব্বুল আলামিন, তোমার রহমান নামের ওসিলা করিয়া, তোমার গফফার নামের ওসিলা করিয়া আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।